তোমাতেই আসক্ত গল্পের তেইশতম অংশ। বৃষ্টি কমেছে শেষ রাতের দিকে, কমেছে বলতে একদমই নাই হয়ে গিয়েছে। এতক্ষণ আসমান কালো মেঘে ঢেকেছিল, কিন্তু এখন দুই একটা তারা ফুটেছে। থালার মতো বিশাল চাঁদ পূর্ব দিকে ঢলে পড়েছে। চারিদিকে শুধু মধুর সুর ভেসে আসছে, আজানের শব্দ। আদ্রিতা হাঁটছে, মাথা নিচু করে বিরতিহীন হেঁটেই চলেছে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে জানা নেই তার। শুধু এইটুকু জানে চলে যেতেই হবে বহু দূরে। অতি প্রিয় মানুষের নিকটে আর ফেরা যাবে না। নিজেকে বাঁচিয়ে রাখতে হবে নিজের দায়িত্বে, কারো ঘাড়ে বোঝা হওয়া চলবে না। জামাকাপড় ভিজে জুবুথুবু হয়ে আছে, চুল হতে টপ টপ করে পানি পড়ছে। ভোরের শীতল বাতাস শরীর কাঁপিয়ে তুলছে। ভাইয়া, গাড়ি থামাও জলদি। ইশারা এবং আসিফ হাসপাতাল থেকে বাসায় ফিরছিল। বৃষ্টির কারণে আটকে পড়েছে হাসপাতালে। বৃষ্টি কমতেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। হঠাৎ করে ইশারা একটা মেয়েকে দেখতে পায়, এলোপাথারি হাঁটছে। আসিফ গাড়ি থামায়। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে তাকায় ইশারার পানে, শুধায়, কি হয় তোর? সব সময় বিরক্ত কেন করিস? ইশারা হাতের আঙ্গুলের সাহায্যে রাস্তার পানে দেখায়। ল্যাম্পপোস্টের আলোতে একটা মেয়েকে স্পষ্ট দেখা যাচ্ছে। আসিফের মুখ ফসকে বেরিয়ে আসে, আদ্রিতা এখানে? ইশারা ভুরু কুচকায়, তুই চিনিস ওকে? আবরার জবাব দেয় জবাব দেয় না আসিফ। অতি দ্রুত সিটবেল্ট খুলে নেমে পড়ে গাড়ি থেকে। বড় বড় পা ফেলে এগিয়ে যায় আদ্রিতার নিকটে। ইশারাও আসিফকে ফলো করে। আদ্রিতা, তুমি এখানে কেন? পরিচিত কণ্ঠস্বর শুনে থামে আদ্রিতা। ঘাড় ঘুরিয়ে পিছন ফিরে তাকায়। আসিফকে দেখে একটু হাসার চেষ্টা করে বলে, এমনি। এমনি এমনি কেউ এত রাতে রাস্তায় হাঁটে? পাগল ভেবেছ আমাদের? সত্যি কথা বলো, নাকি বাড়ির পথ ভুলে গিয়েছ? ইশারার কথায় আদ্রিতা ঘাবড়ায়। নিজের দুর্বলতা বুঝতে দেওয়া যাবে না। বলতে পারবে না আবরার তাসনিন আমায় ফেলে চলে গেছে, এখন আমার কোনো জায়গা নেই যাওয়ার। আদ্রিতা। আসিফের ডাকে ভাবনার জগৎ থেকে বের হয় আদ্রিতা। থেমে থেমে বলে, বাড়ির পথ ভুলে গিয়েছি। আসিফের বিশ্বাস হলো না, তবুও আদ্রিতাকে পুনরায় ঘাটায় না, বরং বলে, গাড়িতে ওঠো, পৌঁছে দিচ্ছি। নাকচ করতে পারে না আদ্রিতা। বিনা বাক্যে মাথা নেড়ে সম্মতি প্রদান করে এবং ইশারার সঙ্গে গিয়ে গাড়িতে বসে। আসিফ তাদের পেছন পেছন যায়। ইশারা প্রচুর কথা বলে। সে তার মতো করে আদ্রিতাকে এটা ওটা বলেই যাচ্ছে। আদ্রিতা হ্যাঁ হতে জবাব দিচ্ছে। এক পর্যায়ে ইশারা বলে, তোমার বাড়িতে কে কে আছে? আদ্রিতা খানিকক্ষণ তাকিয়ে থাকে ইশারার মুখপানে।
মনে মনে ভাবে, তার কি আসলে বাড়ি আছে? কেউ কি আছে তার? ভালো সময় কিংবা খারাপ সময়ের সঙ্গী কেউ কি আছে যে তাকে ভালোবাসে, বুকে আগলে রাখে, মন খারাপের সঙ্গ দেয়? না, অনেক ভেবেও কাউকে খুঁজে পায় না আদ্রিতা। আখি পল্লবে অশ্রু জমে আনমনে বলে ওঠে, আমার কেউ নেই, কখনোই কেউ ছিল না, কেউ ভালোবাসেনি আমায়, কেউ কখনো বুকে জড়িয়ে বলেনি আমি আতো আছি। প্রচণ্ড মন খারাপে কেউ পাশে বসে বলেনি সব ঠিক হয়ে যাবে। একাকিত্বে কেউ কখনোই সঙ্গ দেয়নি। পৃথিবীর কোনো মানুষই সুখী নয়, সবারই কম বেশি দুঃখ রয়েছে, কিন্তু আমার কম বেশি পুরো নয়, পুরোটাই দুঃখ। আমি এক হতভাগা নারী যে সারা জীবন ভালোবাসা খুঁজে বেড়ালো, কিন্তু পৃথিবীর বুকে একটু ভালোবাসা পেল না। ইশারা অবাক নয়নে তাকিয়ে থাকে আদ্রিতার মুখপানে। চমকেছে বেশ। আসিফের বুকের ভেতরটা কেঁপে ওঠে। সিয়াম, আমান, আহাদ এবং ইভান পাগলের মতো খুঁজে চলেছে আদ্রিতাকে। তাদের কানে খবর পৌঁছে গিয়েছে যে আদ্রিতা আরিফের বাড়ি থেকে বেরিয়েছে। সেই থেকে ওরা খুঁজছে। চারজন চারিদিকে ছড়িয়ে পড়েছে, চোখে মুখে আতঙ্কের ছাপ। আদ্রিতা হারিয়ে গেলে কি হবে? আবরার মুখে যাই বলুক না, কিন্তু ওরা জানে এই মেয়েটি হারিয়ে গেলে আবরার তাসনিন বাঁচবে না, কিছুতেই বাঁচবে না। ভোরের আলো প্রায় ফুটে উঠেছে এখন। আদ্রিতাকে খুঁজে পায়নি ওরা। হতাশ সিয়ামের কান্না পাচ্ছে, হাঁটু মুড়ে বসে পড়ে রাস্তায় পাশে। তখনই দেখতে পায় টনি এবং ইমা রাস্তার পাশে থাকা আইসক্রিমের দোকানের পাশে দাঁড়িয়ে কিছু একটা নিয়ে আলোচনা করছে। তখন ওই সিয়ামের মাথায় একখানা আইডিয়া চলে আসে, যাদের জন্য আজকে আদ্রিতা আবরারের সঙ্গে নেই তাদের একটু সাজা দেওয়াই যায়। ভাবতে ভাবতে কল করে বাকি বন্ধুদের। আবরারকে টেক্সট দিতে ভোলে না। তারপর চার বন্ধু জড়ো হয়ে পা টিপে টিপে এগিয়ে যায়। আইসক্রিম দোকানের সামনে গিয়ে চারজন গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে, হায় আল্লাহ, এখানে দুজন বুড়া মানুষ পিরিতি করতেছে, কে কোথায় আছেন তাড়াতাড়ি এগিয়ে আসেন, দেখে যান আমাদের মতো যুবকদের ছক্কা মেরে কিভাবে রাস্তার মধ্যে ডার্ক রোমান্স করা শুরু করছে। বলতে বলতে আহাদ গিয়ে টনিকে ধরে আর আ আমান ইমাকে। সিয়াম ওদের থামিয়ে নিজে কবিতার সুরে বলে, ছি ছি ছি, এক পা গেছে কবরে, তবুও আপনাদের ভাটা পড়েনি যৌবনে। এজন্যই কবিগুরু বলেছিলেন, ওহে বৎস সিয়াম, এক যুগ আসিবে দেখিও, ষাট বছরের বুড়িও সাজিবে জোয়ান, করবে তারা রং ঢং রাস্তাঘাটের মধ্যে, তুই বাঁচা অ্যাকশন নিস তাদের বিরুদ্ধে। কবিতা শুনে বাকিরা বলে, বাহ বাহ, কি সুন্দর কবিতা। ইমা বলে, তোমরা কি করছো এসব, রেপুটেশন নষ্ট হবে আমার। সিয়াম জবাব দেওয়ার সুযোগ পায় না। তারই মধ্যে আশেপাশের যত বাড়ি ছিল সব লোকজন জড়ো হয় এবং তাদেরকে আমান সুন্দর করে বোঝায়, আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, তখন দেখি ওনারা দুজনেই দোকানের পাশে ছি বলতেও পারছি না আমি। ওই আর কি কালা রোমান্স ছিল উইদাউট ড্রেস আপে। সকলেই ছি ছি করতে থাকে। ইমা এবং টনির কোনো কথাই শোনে না। একজন মুরব্বী সিয়ামের থেকে ইমার স্বামীর নাম্বার নেয় এবং তাকে কল দেয়, বলে সকাল দশটায় এই এলাকার কাউন্সিল সালিশে বসানো হবে, সেখানে যেন তিনি উপস্থিত থাকে। আরে বুঝতে পারে না ঠিক কিসের সালিশ বসবে আর তাকেই বা কেন ডাকা হলো। ইমা সিয়ামের মুখপানে তাকিয়ে আছে, যেন চোখ দিয়ে জ্বালিয়ে দেবে। এটা দেখে সিয়াম মুচকি হাসে, আমানের কাঁধে হাত রেখে বলে, বুঝলি তো বন্ধু, তোর ক্রাশ নার্গিস আপার একখানা গান আমার ঠোঁট ফেটে বেরিয়ে আসছে, চল শালা একসাথে গাই। ধইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ওরে সিয়াম এইবারের মতো মাপ কয়রা দে। আসিফ, ইশারা এবং আদ্রিতা দাঁড়িয়ে আছে চৌধুরী বাড়ির মূল ফটকে। আদ্রিতার বুক কাঁপছে, কলিং বেল বাজতেই ইচ্ছা করছে না। ইশারা বড়ই অধৈর্য ব্যক্তি, তাই সেই কলিং বেল বাজায় এবং সাথে সাথে দরজা খুলে যায়। দরজার সামনে থাকা ব্যক্তিটিকে দেখে আদ্রিতা চমকায়। এটা কি হলো? এই মানুষটির মুখোমুখি হতে তো হতে চায়নি আদ্রিতা, তার থেকে দূরে সরতে চেয়েছিল। যে মানুষটার মুখোমুখি হবে না বলে বাবার বাড়ি থেকে চোরের মতো পালিয়ে আসলো, সেই মানুষটার মুখোমুখি হতে হলো আদ্রিতাকে। বুকের ভেতরটা অসম্ভব কাঁপছে। পাশেই আসিফ আদনান দাঁড়িয়ে আছে। মানুষটা বোধহয় রেগে গেল, এইবার আদ্রিতাকে মারবে, বকবে। আসিফকেও কয়েকটা কড়া কথা শোনাতে ভুলবে না। পুনরায় রেগে যাবে লোকটা, তার অভিমান গাঢ় হবে, ভুল বুঝবে তাকে। আশ্চর্য, যে কয়েক ঘন্টা আগেও মনে মনে প্রতিজ্ঞা করলো আবরার তাসনিনের প্রতি দুর্বলতা আর দেখাবে না, আজকের পর থেকে তার কথা ভাববে না, মুখোমুখি হলেও এড়িয়ে চলবে। সে যতটা আঘাত করেছে আমায়, তার থেকে দ্বিগুণ আঘাত করব তাকে। কিন্তু এই মুহূর্তে আবরার তাসনিনের আঘাতের কথা মন থেকে উড়ে গিয়েছে। মন শুধু বলছে, সে কি আসিফকে দেখে ভুল বুঝলো? আবরারের চোখে চোখ রেখে কতক্ষণ যাবৎ উল্টাপাল্টা ভেবে চলেছে জানা নেই আদ্রিতার। তবে আতিয়া বেগম এগিয়ে এসে যখন বলে ওঠে, আদ্রিতা তুমি? তখনই ভাবনা থেকে বের হয়, চোখ জোড়া নামিয়ে নেয়, এদিক ওদিক দৃষ্টি ফিরিয়ে বলে, মা এখনই আসলাম তো। সাথে ওরা কারা? আ বাকিটা বলার আগে ইশারা বলে ওঠে, আন্টি আমাদের চিনবেন না, রাস্তায় কাঁপতে কাঁপতে হাঁটছিল, ভাইয়া আর আমি বাড়িতে পৌঁছে দিলাম। ঠিক আছে তাহলে আন্টি আমরা যাচ্ছি, ভালো থাকবেন। আদ্রিতা নিজের খেয়াল রেখো বলেই আসিফের হাত ধরে টেনে নিয়ে যায়। ইশারা জানে আবরার তাসনিনকে, এমনকি আসিফের হাত ভাঙার রহস্য জানে, তাই সে চাচ্ছে না তার ভাই এই লোকটার পাশাপাশি থাকুক। আদ্রিতা আতিয়া বেগমের শাড়ির আঁচল দ্বারা আদ্রিতার মাথা মুছিয়ে দিতে দিতে বকতে থাকে।
ঠান্ডা লেগে গেলে কে দেখবে তোমায়? নিজের প্রতি একটু যত্নশীল হতে পারো না? সারাক্ষণ আমার জানটা জ্বালিয়ে খাওয়ার ধান্দা। এমন বকা প্রায়ই শোনে আদ্রিতা, কখনো মন খারাপ হয় না, বরং মিষ্টি বকাগুলো ভালোই লাগে, মা মা একটা ফিল পাওয়া যায়। কিন্তু আজকে কেন জানি মন খারাপ হয়ে যায়। আর চোখে এক পলক তাকায় আবরারের পানে। সে সিঁড়ি বেয়ে উপরে চলে যাচ্ছে, একবারও পিছন ফিরে তাকানোর প্রয়োজন মনে করলো না বোধহয়। আদ্রিতা অতি দ্রুত নজর ফিরিয়ে নেয়, মনে মনে বলে, নির্লজ্জ বেহায়া আদ্রিতা, মরে যা, তবুও আগুনে ঝাঁপ দিস না। আতিয়া বেগম এবং আদ্রিতাকে সাথে নিয়ে আবরার কোথাও যাচ্ছে। সকালে ব্রেকফাস্ট শেষে আতিয়া বেগমকে উদ্দেশ্য করে বলে, পাখি এবং আপনি রেডি হয়ে নিন, বেরোবো আমরা। আদ্রিতা নিজের কক্ষ থেকেই শুনতে পায় আবরারের বলা কথাগুলো। মনের মধ্যে ভয়রা দানা বাঁধে। ডিভোর্স দেওয়ার জন্য উকিলের চেম্বারে নিয়ে যাবে না তো? অসম্ভবভাবে কাঁপতে থাকে কলিজা খানা। মৃত্যু আসুক, তবুও আবরার তাসনিনকে ডিভোর্স দিতে পারবে না সে, কিছুতেই না। আদ্রিতা, তৈরি হয়ে নাও, বেরোবো আমরা। আতিয়া বেগম তাড়া দিয়ে বলে। আদ্রিতা মানা করার সাহস পায় না, শুধু আল্লাহ আল্লাহ করতে থাকে, জামা পাল্টে নেয়। এমনিতেই গাড়ি ছাড়া কখনোই আবরার বাইরে বের হয় না, তবে আজকে হাঁটছে, চোখে রোদ চশমা পরে নিয়েছে। আদ্রিতা আবরারের পেছনে, আতিয়া বেগম আহাদের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছে। হঠাৎ করে আদ্রিতার নজর পড়ে রাস্তার পাশে থাকা হলুদ রঙের ছোট্ট ফুলের পানে। স্কুল বোধহয় এটা। উঁচু বিল্ডিংয়ের পাশে সুন্দর ফুল গাছ, তাতে হলুদ রঙের ছোট ছোট ফুল ফুটে আছে। আদ্রিতার বড্ড ইচ্ছে করে একখানা ফুল ছিঁড়তে, কিন্তু সাহস পায় না, কেননা সেখানে দারোয়ান বসে আছে, দেখলে নিশ্চয়ই বকবে। মনটা খারাপ হয় তার। ফুলের পান থেকে নজর ফেরাতে যেতেই দেখতে পায় আবরার তাসনিন খুব যত্ন সহকারে একটা ফুল ছিঁড়ে নিল এবং ফুলটা আদ্রিতার পানে এগিয়ে দেয়। আদ্রিতা মনে মনে বেশ খুশি হয়। আদ্রিতার ঠোঁটের কোণে হাসি লুকিয়ে ফুলটা হাতে নেয় এবং সমান তালে হাঁটতে থাকে আবরারের সঙ্গে পা মিলিয়ে। টনি এবং ইমা পাশাপাশি বসে আছে। তাদের মূলত বসিয়ে রাখা হয়েছে। অনেক মুরব্বীরা তাদের ঘিরে বসে আছে। সিয়াম ইমার পায়ের কাছে মোড়া টেনে বসে আছে, মানে টনির সাথে বিয়ে না দেওয়া পর্যন্ত এখান থেকে নড়বে না, এটাই তার প্রতিজ্ঞা। আরিফ তার দুই বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছে, এক কোনায় দাঁড়িয়ে আছে। বিচার কার্যক্রম শুরু হবে, কিন্তু আমান হতে দিচ্ছে না। আবরার আসবে, তারপর যা হওয়ার হবে। তারও মধ্যে আহাত এবং আতিয়া চলে আসে। পিছনেই দেখা যাচ্ছে আদ্রিতা এবং আবরার আসছে এবং আমান অনুমতি দেয়। একজন মুরব্বী আরিফের পানে তাকিয়ে বলে, আপনার বউকে অন্তরঙ্গ অবস্থায় এই লোকটার সঙ্গে দেখা গেছে। ভদ্র সমাজে বসবাস করি আমরা, এমন অশ্লীলতার সঙ্গে পরিচিত নই। এবার আপনি বলুন কি করব?
আরিফ এক পলক তাকায় ইমার মুখপানে, পরপরই নজর ফিরিয়ে নেয়। আদ্রিতা সব কথা শুনে আবরারের মুখপানে তাকিয়ে আছে, কেননা সে বুঝে গিয়েছে এসব আবরারের কারসাজি। আরেকজন মুরব্বী বলে ওঠে, আপনার বউ আপনার সঙ্গে সুখী না, সে এই লোকটার সঙ্গে থাকতে চায়। সিয়াম বলে, চাচ্চু, এটা কবিতা সুরে বলতে হয়। সুখী নয় আপনার বউ বিবাহিত জীবনে, সব শখ জেগেছে লাং ধরার, নতুন করে ফুল ফুটেছে হৃদয় কাননে। বুড়ি সে হয়েছে ঠিকই, তবে মনের বয়স ষোলো তো। বাকিটা শেষ করার আগে আমার মুখ চেপে ধরে সিয়ামের। ফিসফিস করে বলে, চুপ কর শালা, তোর কবিতা পরে শোনাবিনে। আরিফ দীর্ঘশ্বাস ফেলে বলে, আপনাদের যা ভালো মনে হয় করেন, বলেই সে তার বাচ্চা দুটো নিয়ে চলে যায়। ইমা অনেকবার পিছু ডাকে, কিন্তু একবারও পিছন ফিরে তাকায় না। এলাকার মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আগেই। এবার জানিয়ে দেয় শুধু, বলে ওনাদের বিয়ে দেওয়া হবে। এরপর টনি এবং ইমাকে নিয়ে চলে যায় সবাই। সিয়াম মুক্ত পাখির মতো উচ্চস্বরে গেয়ে ওঠে, লাফা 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 বন্ধুরে, তোর মুখের হাসি লাগারে ভালা, বন্ধুরে তোরে নিয়ে সুখের সাগরে ভাসাবো প্রেমের ভেলা। এই গানটা আজকে ইমা গাইবে আর রনি শুনবে। আমার মুখ বাঁকিয়ে বলে, ধুর শালা, ইমা গাইবে তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। তারপর টনি বলবে, তুমি ভয় পেও না পান সজনী আমায় দেখিয়া। তারপরে জানি কি ভুলে গেছি। আদ্রিতার দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, রাগে শরীর কাঁপছে। আবরার তাসনিন হার্টলেস জানতাম, কিন্তু আপনারা চারজন এত খারাপ জানতাম না। ভীষণ খারাপ আপনারা, ভীষণ খারাপ। কেন করলেন এমন? আতিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে আবরারের মুখপানে তাকিয়ে বলে, তুই ওনাদের মেরে ফেলতিস, সেটাই ভালো হতো, কিন্তু যেটা করলি। আবরার কপাল কুঁচকে বলে, সিয়াম, ওদের ভিডিও দেখাও। মেয়েরা বাবা ভক্ত হয়, বাবার প্রতি তাদের আলাদা একটা টান থাকে। হাজার অপরাধ করলেও মেয়েরা কখনোই তাদের বাবাকে ভুল বুঝতে পারে না বা ঘৃণা করতে পারে না। আদ্রিতার মা যখন মরে যায় তখন আদ্রিতা কেঁদেছিল, খুব কেঁদেছিল, কষ্ট হয়েছিল খুব। কিন্তু আজকে বাবার অসহায় মুখখানা দেখে তার থেকেও বেশি কষ্ট হচ্ছে। নিজেকে অসহায় মনে হচ্ছে, চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। পৃথিবীর সব কিছুর বিনিময়ে হলেও বাবার হাসি মুখটা দেখতে ইচ্ছে করছে। আদ্রিতা নিজে চোখে দেখেছে বাবা ঠিক কতটা ভালোবাসত ইমাকে, কিভাবে যত্নে আগলে রাখত। আজকে সেই ভালোবাসার মানুষটি অন্য কারো হয়ে গেল, ঠিক কতটা কষ্ট হচ্ছে তার। বাবা কাঁদছে নিশ্চয়ই। আচ্ছা, মা মারা যাওয়ার সময় কেঁদেছিল, কষ্ট হয়েছিল তার? হয়তো না, কারণ আদ্রিতাকে কাঁদতে দেখেনি, বরং চোখ মুখ উজ্জ্বল ছিল। অপছন্দের মানুষ মারা গেলে কান্না পায় না।
আদ্রিতা, খাবি আয়। আতিয়া বেগম ডাকছে উচ্চস্বরে। অন্য সময় হলে দৌড়ে চলে যেত সে, কিন্তু এখন যেতে ইচ্ছা করছে না। আতিয়া বেগম খাবার টেবিলে সাজানো শেষ করতেই আবরার বাড়িতে ঢোকে, হাতে কয়েকটা শপিং ব্যাগ। আতিয়া বেগম আঁচলে হাত মুছতে মুছতে আবরারের দিকে এগিয়ে যায়। ছেলের চোখে চোখ রেখে বলে, আবরার, তুই এমনটা কেন করলি? আবরার কপাল কুঁচকে বলে, এমনি। আমার তার সাথে সম্পর্ক আছে এমনটা ভেবেছিস? আবরার মায়ের মুখপানে তাকিয়ে থাকে কিছু মুহূর্ত। অনেকদিন পরে এতটা মনোযোগ দিয়ে দেখছে সে মাকে। ইচ্ছে করছে অনেক কথা শুনিয়ে দিতে, কিন্তু বিবেক বাধা দিচ্ছে। চিল্লিয়ে বলছে, আবরার, মাকে অসম্মান করিস না, সে তোকে জন্ম দিয়েছে। ফোঁস করে শ্বাস টানে আবরার, মাকে পাশ কাটিয়ে চলে যেতে নেয়। আতিয়া পুনরায় বলে, আদ্রিতাকে নিয়ে কি ভেবেছিস, কি করবি? আমি কিন্তু ওকে তোর সাথে যেতে দেব না, এক ফোঁটা ভরসা করি না তোকে। আদ্রিতা না তাবরিতা, চিনি না তাকে, বলেই চলে যায় আবরার। আতিয়া বেগম কপাল কুঁচকে তাকিয়ে থাকে ছেলের যাওয়ার পানে। চেনেই না আদ্রিতাকে, এ কেমন কথা? এই ছেলেকে জন্ম দিল, এখন পর্যন্ত মনোভাব বুঝতে পারল না। কি বলে কি করে আল্লাহ জানে। আদ্রিতাও আবরারের বলা কথাখানা শুনতে পায়। দুঃখ হয় না, বরং রাগ হয়। চেনেই না তাকে, বাহ ভালোই। আদ্রিতাও এবার চিনবে না আবরার না তাবরার। কে এই আবরার তাসনিন, কোথাকার কোন বাল। সিয়াম আহাদ আমান বাসরঘর সাজিয়ে ফেলেছে। টনিকে হাত পা বেঁধে বসিয়ে রেখেছে রুমের এক কোনায়। বাধার কারণও আছে, এখানে থাকতে চাইছে না সে, এখনই সুইজারল্যান্ড ফিরে যাবে। কিন্তু বাসর না করিয়ে টনিকে ছাড়া ঠিক হবে? কখনোই না। তাই তো সিয়াম আমান মিলে হাত পা বেঁধে নিয়ে এসেছে আবরারের কেনা ফ্ল্যাটে। আর দুটো মহিলা এনে ইমাকে তাদের সাথে পাঠিয়েছে পার্লারে। বাসর করবে আর একটু সাজবে না, তা কি করে হয়? খাটের মাঝখানে গোলাপের পাপড়ি দিয়ে টনি প্লাস ইমা লিখে শেষ করতেই আমান গেয়ে ওঠে, সোনা বন্ধু তুই আমারে ভোতা দিয়ে দা দিয়া কাট্টালা, পিরিতের কাঁথা দিয়া যাত্তা ধইরা মাইরালা। সিয়াম তালে তাল মিলিয়ে বলে, ইমার কচি গাছে দুই লাউ ধইরাছে, এতদিন যত্নে রেখেছিল টনি খাবে বলে। ইভান বলে, ভাই তোরা ভুলে যাচ্ছিস ওনারা আমাদের মায়ের বয়সী, এমনটা করা ঠিক হচ্ছে না। সিয়াম হামি তুলে বলে, বাল আমার বাল কয়, চুপ কর শালা। ইমা আমার আপার বয়সী আর টনি দুলাভাই। টনি বলে, তোরা ভালো করছিস না আমার সাথে, এর মাসুল দিতে হবে, ছাড়বো না তোদের। আমান বলে, ছাড়িও না, ধরে রাখবেন শক্ত করে। আপনার পাখির চরিত্র ভালো না, আপনি না ধরলে আবার নতুন নাগর খুঁজবে।
একরাশ মন খারাপ নিয়ে রাস্তার এক কোণা দিয়ে হাঁটছে আদ্রিতা। কোথায় যাচ্ছে জানা নেই তার, তবে এই গোধূলি লগ্নে একা একা হাঁটতে ভালোই লাগছে। হাঁটতে হাঁটতে কখন যে কোর্টের কাছে চলে এসেছে বুঝতেই পারেনি। হঠাৎ আদ্রিতার নজর পড়ে আবরারের পানে। অ্যাডভোকেট আব্দুল মান্নানের চেম্বার থেকে বের হচ্ছে। আব্দুল মান্নান ডিভোর্সের জন্য উপযুক্ত অ্যাডভোকেট। এই পর্যন্ত একশো তেইশটা ডিভোর্স করিয়েছেন নিজ হাতে। এই তো বছরখানেক আগে আদ্রিতার বান্ধবী সাইমার ডিভোর্স করিয়ে দিল। আবরার তার কাছে কেন গিয়েছে? তাদের ডিভোর্সের জন্য? সত্যি সত্যি আদ্রিতাকে ছেড়ে দিবে সে? সম্পর্ক নষ্ট করে ফেলবে? বুকের ভেতরটা অসম্ভব কাঁপতে থাকে আদ্রিতার। চোখের কোণে অশ্রুকণা জমা হয়। এখনই চিৎকার করে কাঁদতে ইচ্ছে করছে। এভাবে সবটা শেষ হয়ে যাবে? না না, এটা হতে পারে না, কিছুতেই না। হাতের উল্টো পিঠে চোখ মুছতে মুছতে আবরারের দিকে এগিয়ে যায় আদ্রিতা। সামনাসামনি দাঁড়িয়ে বলে, ডিভোর্স দিতে চাচ্ছেন আমায়? আবরার ভুরু কুঁচকায়। চোখে থাকা রোদ চশমা মাথার উপরে তুলে বিরক্তি স্বরে বলে, ডিভোর্স বানান করতে পারো? এটা কি নাউন বলো দেখি? আদ্রিতা রেগে চিল্লিয়ে বলতে যায়, আমার জীবন নিয়ে ছিনি। আবরার তাকে থামিয়ে বলে, সিনকেট করবি না, চাপকে গাল লাল করে দেবো ইডিয়েট। চুপচাপ গাড়িতে বসো। শেষের কথাটা শান্ত স্বরেই বলে এবং গাড়ির দরজা খুলে বসার ইশারা করে। আদ্রিতা চুপচাপ বসে পড়ে। গাড়ি চলছে আপন গতিতে। আবরার স্টিয়ারিং শক্ত করে চেপে ধরে অপর হাতে একটা সিগারেট মুখে পুরে নেয়। লাইটারের সাহায্যে তাতে আগুন জ্বালিয়ে মনের সুখে টানতে থাকে। আদ্রিতা মনোযোগ দিয়ে দেখতে থাকে আবরারকে। উনি সিগারেট খায়? কই আগে তো দেখিনি। অবশ্য দেখবেই বা কিভাবে? আবরার তাসনিন কি আর সর্বক্ষণ তার সঙ্গে থাকতো? তাকে কি আর সব কথা বলতো? বলতো না। আবরার তাসনিন সম্পর্কে আদ্রিতা ঠিক ততটাই জানে যতটা আর পাঁচটা মানুষ জানে। কাছের মানুষরা যতটা জানে ততটা জানার অধিকার হয়তো তার নেই। এইসব ভাবনার মাঝে একটা কথা মাথায় আসে আদ্রিতার। আচ্ছা, আবরার কি তাকে কখনোই ভালোবাসেনি? কখনোই কি আপন ভাবেনি? সবশেষে কখনোই কি মনে হয়নি আদ্রিতা নামক অসহায় মেয়েটিকে নিজের কাছে রেখে দিই? আমি ছাড়া তার কেউ নেই। আমায় কখনো ভালোবেসেছিলেন আবরার? আদ্রিতার এহেন প্রশ্নে বিরক্ত হয় আবরার তাসনিন। কপাল কুঁচকে ঠোঁটের ভাঁজে সিগারেট টান দেয়। নাক মুখ দিয়ে ধোঁয়া উড়াতে উড়াতে বলে, what is love? কিভাবে ভালোবাসতে হয়? I think husband ওয়াইফের মাঝে রোমান্স করাকে ভালোবাসা বলে। সো তোমায় কতটা ভালোবাসি বুঝে নাও।
সোজা প্রশ্নের সোজা উত্তর আবরার দেবে না, এটা তো জানতো আদ্রিতা, তবে এতটা বাঁকা উত্তরও আশা করেনি। দীর্ঘশ্বাস ফেলে আদ্রিতা গাড়ির সিটে মাথা ঠেকিয়ে বলে, আমাদের ডিভোর্স হওয়ায় দরকার। এমন অসুস্থ সম্পর্ক বয়ে নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না। ভালো সিদ্ধান্ত নিয়েছেন আপনি। আবরার তাসনিন বরাবরই মায়া মেশানো সুরে বলে, পাখি, ডিভোর্স ভীষণ বাজে একটা শব্দ। পরকীয়া, ডিভোর্স, ঢোকা এসব পছন্দ নয় আমার। নেক্সট টাইম কখনো মুখে আনবে না, ওকে? চলবে ইনশাআল্লাহ।